সময় বার্তা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে সোনার দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে সোনার দাম কত চলছে। দাম জানার পূর্বে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর দাম বাড়ানোর ব্যাপারে আপনার মূল্যবান মতামতখানি অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম অনেক গুরুত্বপূর্ণ খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। হলমার্কযুক্ত 22 ক্যারেটে ভরি প্রতি 1190 টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে 1,20,081 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটে ভরি প্রতি দাম বেড়েছে 1113 টাকা। এতে করে হলমার্কযুক্ত 21 ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে 1,14,622 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটে ভরি প্রতি 968 টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে 98,246 টাকা এবং সনাতন পদ্ধতিতে দাম বাড়ানো হয়েছে 806 টাকা। এখন থেকে সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা কিনলে আপনাকে গুনতে হবে 81,229 টাকা। আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি 20% বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন 96,065 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের এক ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন 91,698 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের এক ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন 78,597 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন 64,983 টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে চারানা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে 30,020 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে 28,655 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে 24,562 টাকা এবং সনাতন পদ্ধতিতে চারানা স্বর্ণের দাম রয়েছে 20,307 টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল সময় বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ আপডেট। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।